বন্ধুরা, তো দেখো এবারে কিন্তু আমার বৌদির খেলার পালা, ঠিক আছে? তো এইখানটা কিন্তু আমার বৌদি এখানে সব পরপর দাঁড়িয়ে পড়েছিল আর আমার দাদার হাত ধরতে বলছিল। আমার বৌদি কিন্তু ঠিক চিনে ফেলেছে, আর দাদার এত মোটা মোটা হাত চিনে ফেলবে না বলো? তো দেখো এইখানটায় খেলা কিন্তু সেই জমে উঠেছে, সেই জমে উঠেছে। তোমরা আমি বুঝতেই পারছি তোমরা ভাবছো যে আমি কখন খেলবো, আমি কখন খেলবো। তো ঠিক আছে, আমার খেলাও আছে, এই ব্লগেই আছে, তো লাস্টে দেখতে পাবে তোমরা সবাই। তো এখানে কিন্তু ভীষণ হাসাহাসি হচ্ছিলো, মজা হচ্ছিলো। ওটাই বললাম যে ফার্স্টে যেটাই আমি বলেছিলাম যে হ্যাঁ, কিছু কিছু মানুষের সাথে কিন্তু খুব ভালো মুহূর্ত কাটানো যায়, আবার কিছু কিছু মানুষরা আছে ভালো মুহূর্তের জায়গায় এসে এমনটাই করে দেয় সেই মুহূর্তটা কিন্তু চটকে যায় একদম। হ্যাঁ, আর কি বলবো, এইখানে আমার বোনুর বর এবার রেডি হয়ে গেছে খেলার জন্য। তো দেখো গাইজ, লাস্টে আমাকে ধরবে, মানে বড় শালিকে লাস্টে দেখতে পেলো। আর কি বলবো, কি মজার খেলা। তো এইসব কুবুদ্ধি খেলাগুলো আমার মাথা থেকেই আসে। তো তোমাদের কেমন লাগলো এই খেলাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু ট্রাই করো, বেশ ভালো কিন্তু, আর বেশ মজা হয়েছে কিন্তু। তো দেখো সবাই চলে যাওয়ার পরে কিন্তু আমরা এই খেলাটা খেলেছি। আমার মাথায় এটা ছিল যে হ্যাঁ, আমি এই খেলাটা খেলবো সবাই মিলে। তো চলো ফাইনালি ও খুঁজবে কি, ওকে সবাই মেরে ও মানুষ খুঁজবে কি, ও মেরে সব ফিদা করে দিচ্ছে। আর আমার বোনকে তো সামনে আসতেই দিচ্ছে না, হ্যাঁ ওকে সমানে সরিয়ে দেওয়া হচ্ছে। দেখো এইদিকে আমার হাত ধরে বলছে এটাই নাকি আমি। খুব মজা হয়েছিল। কিছু কিছু বন্ধুবান্ধব আছে যাদের কথা আমি বলতেই চাই না, শুধু আমার লাইফে না, অনেকেরই লাইফে এরকম বন্ধুবান্ধব আছে যে সামনে দেখায় ধোয়া তুলসী পাতা আর পেছনে গিয়ে দেখায় বিছুটি পাতার মতো। তো সেই সব বন্ধুদের থেকে দূরে থাকার চেষ্টা করো সবাই, কেননা তারা কালসাপের থেকেও বিষাক্ত। মানে আমার কাছে এসে আমার নামে ভালো বলছে, আমার সাথে ভালো কথা, ভালো ব্যবহার করছে, অথচ দেখো গিয়ে অন্য মানুষের কাছে গিয়ে সেই আমার নামেই কিন্তু অন্য কারোর কাছে গিয়ে বদনাম লটাচ্ছে। হ্যাঁ, বদনাম হোক, খারাপ বিষয় হোক, ভালো বিষয় হোক, সেইগুলো লটিয়ে বেড়াচ্ছে, কোনো মানেই হয় না। সেই সব মানুষের থেকে আমি আশা করি অনেকটা দূরে সরে আসতে পেরেছি বা পারছি, বা জানি না কতটা পারবো। হ্যাঁ, এরকম একটা বিষয়। তো সবার নাম তো আর সব জায়গায় ধরা যায় না, তো তেমনই তো কিছু কিছু বন্ধুবান্ধব আমার লাইফে এসেছে, আছে, যারা আমার পাশে ভালো সময়ও থাকে, খারাপ সময়ও থাকে। তো সেই সব বন্ধুদেরকে আমি সত্যি কথা কোনো দিন হারাতে চাই না। আর মানে কি বলবো, তারা যেন এইরমভাবেই আর মানে এইরকমভাবেই যাতে আমরা একসাথে মানে কাটাতে পারি, যেমন দুঃখগুলোকে কাটিয়ে নিতে পারি, তেমন যেন হাসি মজা করে সবটুকুই যেন কাটিয়ে নিতে পারি। এইখানটা দেখো আমার দাদার কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে। আমার দাদা কনফিউজড হয়ে গেছে যে আমি কাকে ধরবো, আমি খেলবো না খেলবো না এরকম করছিল।
কিন্তু ওকে জোর করে আমরা খেলাতে নামিয়েছি, এরকম একটা বিষয়। দেখো না, আমার দাদা না মানে ভাবছে যে আমি কাকে ধরবো এখানটায়, আর আমরা তো এখানে মজা করেই চলেছি যে ও কনফিউজড হয়ে গেছে। আমার দাদা বলছে এই আমি খেলবো না, হ্যাঁ রীতিমতো চলে যাচ্ছিলো আমার দাদা, এরকম একটা ব্যাপার। তো দেখো তারপরে শেষমেশ ঘুরে ফিরে এসে আমার হাতটা ধরলো। দেখো আমার বোন থেকে মানে বৌদি ধরিয়ে দিচ্ছিলো যে তুমি শুরু করো আগে। দাদাকে ভালো করেছো। আর আমাদের এই বৌদি কিন্তু ভীষণ মজা করে সবার সাথে, দেখলে যতটা মানে মনে হয় যে রাগি রাগি, আমরাও প্রথম প্রথম একটু ভয় পেতাম, তো একদমই না, কিন্তু আমার দাদা দেখো মজা করছে। হ্যাঁ, তো তারপরে কিন্তু আমাদের খেলাটা স্টার্ট হয়ে গেছে। তো দেখো দাদা ভাবছে কার হাত ধরবো, কার হাত ধরবো, এইখানে আমার হাত ধরে বসছে, এইটা দেখতেই পেলে। তো চলো ফাইনালি কিন্তু আমার খেলার পালা চলে এসছে। এবার সবাই বলছে তোর চোখ বাঁধা হবে। তো দেখো আমি কিন্তু এবার তোমরাই দেখতে থাকো আমি কার হাতটা ধরলাম। তো আশা করছি আমি আমার বরের হাতই ধরবো, কেননা 10 বছর সংসার করছি গাইস, ওর হাত কেন পা ধরেও যদি চিনতে বলে আমি চিনে নেবো, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, সব কিছু আংটি ফাংটি খুলে দিয়েছিল, বাট হাতে একটা জিনিস ছিল যেটা কিন্তু কারোর হাতে ছিল না। এটাই হচ্ছে গেমের মেন পয়েন্ট, যে হাজব্যান্ডের বা ওয়াইফদের হাতে কী আছে সেটা ধরে টাচ করে বলতে হবে যে হ্যাঁ এটাই ছিল আমার হাজব্যান্ড। তো দেখো ফাইনালি আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।